আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম দ্বিতীয় অধ্যায় ভোক্তা ও উৎপাদকের আচরণ নিয়ে। আজকে আমরা সেই ধারাবাহিকতায় ক্লাসগুলো নিচ্ছি। আজকে আমরা আলোচনা করব রেখার ঢাল সম্পর্কে। রেখার ঢাল বোঝার আগে আমাদেরকে বুঝতে হবে ঢাল বিষয়টা আসলে কি। স্বাধীন চলকের পরিবর্তন, অধীন চলকের পরিবর্তন, এই দুইয়ের অনুপাতকে ঢাল বলে। আমরা স্বাধীন চলক অধীন চলক নিশ্চয়ই চিনি। এতদিনে আশা করি এতগুলা লেকচার যদি ধারাবাহিকভাবে শুনো তাহলে স্বাধীন চলক অধীন চলক কি এটা সম্পর্কে জানা কম থাকবে না। স্বাধীন চলক হচ্ছে যেটা কোনো কিছুর উপর নির্ভর করে না, যেমন চাহিদার ক্ষেত্রে দাম হচ্ছে স্বাধীন চলক, এবং যেটা স্বাধীন চলকের উপর নির্ভর করে, যেমন দাম চাহিদার উপর নির্ভর করে, দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে, তাহলে চাহিদার পরিমাণ হচ্ছে অধীন চলক। তাহলে স্বাধীন চলক আর অধীন চলকের পরিবর্তনের অনুপাত করে লিখলেই সেটা হচ্ছে ঢাল। রেখার ঢাল হচ্ছে রেখার এক বিন্দু থেকে অপর বিন্দুতে পরিমাপকৃত ঢালকে রেখার ঢাল বলে। তার মানে এই রেখাটার এ বিন্দু থেকে বি বিন্দুতে যে পরিমাণ স্বাধীন চলক অধীন চলকের পরিবর্তন হয়েছে এটাই হচ্ছে রেখার ঢাল। তাহলে রেখার ঢালের আমরা একটা সূত্র পাবো। আমরা রেখার ঢালের সূত্র বলতে পারি রেখার ঢাল সমান, এখানে স্বাধীন চলক, স্বাধীন চলক কোথায় থাকে? স্বাধীন চলক থাকে ভূমি অক্ষে, তাহলে ভূমি দূরত্ব ডিভাইডেড বাই লম্ব দূরত্ব। এই যে ভূমির যে পরিবর্তনটা হয়েছে এ বিন্দু থেকে এ বিন্দুতে আসার সময়, এটা হচ্ছে ভূমি দূরত্ব আর এটা হচ্ছে লম্ব দূরত্ব। তাহলে ভূমি সবসময় নিচে বসে, আমরা জানি অনুপাতের ক্ষেত্রে স্বাধীন চলক নিচে, এখানে স্বাধীন চলক হচ্ছে এক্স যেহেতু ভূমি অক্ষে বসেছে, আর অধীন চলক হচ্ছে ওয়াই যেহেতু লম্ব অক্ষে বসেছে, আর অধীন চলক হচ্ছে উপরে বসে। এখন আমরা স্বাধীন চলক অধীন চলক কোথায় কখন বসে এটা সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই। তাহলে চিত্রে ভূমি অক্ষে বসে স্বাধীন চলক, এখানে এক স্বাধীন চলক তাই ভূমি অক্ষে, লম্ব অক্ষে বসে অধীন চলক ওয়াই, অধীন চলক তাই ওয়াই লম্ব অক্ষে। এবং সূচিতে আমরা সূচি অঙ্কন করে দেখেছি এখানে এদিকে বসে দাম, এদিকে বসে কিউডি, তাহলে দাম হচ্ছে স্বাধীন চলক, কিউডি হচ্ছে অধীন চলক। তাহলে বামে বসে সূচিতে স্বাধীন চলক, ডানে বসে অধীন চলক। তবে চাহিদা যোগানের ক্ষেত্রে চিত্রের যে বিষয়টা ভিন্ন হবে, কারণ দাম সবসময়ই লম্ব অক্ষে বসে, জন্য দাম লম্ব অক্ষে এবং চাহিদার পরিমাণ অধীন চলক হওয়া সত্ত্বেও ভূমি অক্ষে বসে। এটা জাস্ট চাহিদা যোগান যেখানে যেখানে দাম আছে ওইখানে এখানেই প্রয়োগ হয়, এটা মার্শালের ট্রেডিশন অনুসারে প্রয়োগ করতে হয়। আর বাকি সকল ক্ষেত্রে ভূমি অক্ষে স্বাধীন চলক, লম্ব অক্ষে অধীন চলক বসে। তাহলে ঢাল যদি আমরা সাজিয়ে লিখি, এখানে লম্ব অক্ষে কি থাকে? লম্ব অক্ষে থাকে অধীন চলক। তাহলে অধীন চলকের পরিবর্তন, আর ভূমি অক্ষে থাকে স্বাধীন চলক। তাহলে নিচে কি হবে? নিচে হবে স্বাধীন চলকের পরিবর্তন। এটাই হচ্ছে ঢালের সূত্র। তার মানে ঢাল সমান হচ্ছে উপর হচ্ছে চেঞ্জিং ওয়াই, যেহেতু এখানে ওয়াই অধীন চলক, আর নিচে হচ্ছে চেঞ্জিং এক্স, যেহেতু এখানে চেঞ্জিং এক্সটা হচ্ছে স্বাধীন চলক। তাহলে পরিবর্তন মানেই চেঞ্জিং কিংবা ডেল্টা চিহ্ন, এটা গ্রিক চিহ্ন। আমি এখানে দুইটা সূচি নিয়েছি, সূচি থেকেই আমরা রেখা অঙ্কন করে তারপরে রেখার ঢাল নির্ণয় করতে পারবো। কারণ পরীক্ষায় অনেক সময় সূচি দিয়ে এখান থেকে রেখা অঙ্কন করে রেখার ঢাল নির্ণয় করতে বলে, অথবা রেখা দিয়ে রেখা থেকে ঢাল নির্ণয় করতে বলে। তাহলে এখান থেকে আমরা রেখা অঙ্কন করে নিই। এখানে আমি পরিমাণ করে নিয়েছি, ভূমি অক্ষে যেহেতু স্বাধীন চলক এক্স, এক্স নিয়েছি, লম্ব অক্ষে যেহেতু অধীন চলক ওয়াই, তাই ওয়াই নিয়েছি। এক্স যখন ত্রিশ, ওয়াই তখন বিশ, তাহলে এখানে একটা বিন্দু পাবো। এক্স যখন বিশ, ওয়াই তখন পঁচিশ, এখানে আরেকটা বিন্দু পাবো। এক্স যখন দশ, ওয়াই তখন তিরিশ। তাহলে এই বিন্দু তিনটা যোগ করে আমরা একটা রেখা পাচ্ছি এবং বিন্দুগুলোর আমরা নাম দিয়ে দিই এ বি সি। তাহলে এখন আমরা এ বিন্দুর ঢাল নির্ণয় করব। এ বিন্দু মানে এখানে বিন্দু থেকে তো ঢাল নির্ণয় করব। এ বিন্দুর ঢাল নির্ণয় করতে গেলে আমাদেরকে এ থেকে এদিকে বি বিন্দুতে যেতে হবে। তাহলে এখানে সূত্র লিখে ফেলেছি, যেহেতু ভূমি দূরত্ব হচ্ছে, ভূমি হচ্ছে এক্স, তাই এখানে আমরা এক্স নিয়েছি, নিচে আর লম্ব হচ্ছে ওয়াই, তাই ওয়াই নিয়েছি। এখন আমরা পরিবর্তনগুলো কিভাবে লিখব? এক্স প্রথমে ছিল হচ্ছে ত্রিশ, পরবর্তীতে হয়েছে বিশ। তাহলে আমরা কোনটা লিখব? যেটা পরে হয়েছে এটা আগে লিখবো, এরপর ত্রিশ লিখবো, পরিবর্তিতটা আগে, তারপর হচ্ছে প্রাথমিকটা লিখবো। এখানে পরিবর্তিত বিশ, প্রাথমিক হচ্ছে ত্রিশ। তাহলে ওয়াই প্রথমে ছিল হচ্ছে বিশ, বিশ থেকে বি বিন্দুতে এসে হয়েছে পঁচিশ, তাহলে পঁচিশ মাইনাস বিশ। তাহলে এখানে আমরা কত পাবো? এখানে পাবো ফাইভ আর এখানে পাবো মাইনাস টেন, তাহলে পাবো মাইনাস জিরো পয়েন্ট ফাইভ। এখন আমরা বি বিন্দুতে ঢাল নির্ণয় করব। বি বিন্দুতে ঢাল নির্ণয় করতে কোথায় আসতে হবে? বি থেকে সিতে আসতে হবে। তাহলে বি থেকে আমরা সিতে আসি। তাহলে এখানে আমি সূত্রটা লিখে নিয়েছি, changing Y divided by changing X. তাহলে এক্স হচ্ছে বি বিন্দুতে ছিল বিশ, সি বিন্দুতে এসে হয়েছে দশ। তাহলে আমাদেরকে প্রথমে যেটা পরিবর্তিত হয়েছে সেটা লিখতে হবে। তাহলে দশ মাইনাস বিশ। ওয়াই ছিল বি বিন্দুতে পঁচিশ, সি বিন্দুতে এসে হয়েছে ত্রিশ, তাহলে ত্রিশ আমাদেরকে আগে লিখতে হবে, ত্রিশ মাইনাস পঁচিশ, তাহলে এখানে হবে ফাইভ আর এখানে হবে মাইনাস টেন সমান মাইনাস জিরো পয়েন্ট ফাইভ। এখন আমরা সি বিন্দুর ঢাল নির্ণয় করতে যাচ্ছি, কিন্তু সি বিন্দুর ঢাল কি এদিকে আমরা যেতে পারবো? পারবো না, এখানে আর কোনো বিন্দু নাই, সেজন্য আমরা চাইলেও সি বিন্দুর ঢাল নির্ণয় করতে পারবো না। আমরা এ বিন্দুর বি বিন্দুর ঢাল নির্ণয় করতে পারবো। এ থেকে বিতে গেছি, বি থেকে সিতে আসছি, আবার বি থেকে এতে এসেও আমরা চাইলে ঢাল নির্ণয় করতে পারবো। এটা অ্যাডভান্স লেভেলে, এটা যদি তোমরা কেউ নির্ণয় করতে চাও করতে পারো। সেমভাবে বি থেকে এতে আসবা, মানে উল্টা দিকে আসবা। আর এটা একটুকু করলে পরীক্ষায় এনাফ।
তাহলে এখন আমরা এই দুই নাম্বার সূচি থেকে রেখা অঙ্কন করি। এটাকে আমরা এক নাম্বার দিই, এটা দুই নাম্বার। তাহলে এক্স যখন পঞ্চাশ, ওয়াই তখন ত্রিশ, একটা বিন্দু পাচ্ছি। এক্স যখন পঁচাত্তর, ওয়াই তখন চল্লিশ, এক্স যখন একশো, ওয়াই তখন পঞ্চাশ। তাহলে আমরা তিনটা বিন্দু পাচ্ছি, এগুলো আমরা নাম দিই এ বি সি। এই তিনটা বিন্দু যোগ করে একটা রেখা পাচ্ছি। রেখাটা কিন্তু অনেকটা দেখতে যোগান রেখার মতো। তাহলে আমরা ঢাল নির্ণয় করি। কিসের ঢাল নির্ণয় করব? আমরা প্রথমে এ বিন্দুর ঢাল নির্ণয় করব। এ বিন্দুর ঢাল নির্ণয় করতে হলে এ থেকে বিতে আসতে হবে। তাহলে এ থেকে আমরা বিতে আসি। এখন আমরা দেখি এ থেকে বিতে আসলে এতে এক্স ছিল পঞ্চাশ, বিতে হয়েছে পঁচাত্তর। তাহলে প্রথমে যেটা পরিবর্তন হয়েছে এটা লিখতে হবে পঁচাত্তর মাইনাস পঞ্চাশ। আর এখানে হচ্ছে ওয়াই ছিল এতে ছিল ত্রিশ আর বিতে এসে হয়েছে চল্লিশ, তাহলে চল্লিশ মাইনাস ত্রিশ। তাহলে আমরা উপরে পাবো দশ আর নিচে পাবো পঁচিশ, সমান হচ্ছে শূন্য দশমিক চার। এখন আমরা এরপরে বি বিন্দুর ঢাল নির্ণয় করব। এখন আমরা বি বিন্দুর ঢাল নির্ণয় করতে হলে বি থেকে সিতে যেতে হবে। বি থেকে আমরা সিতে যাব। এটা একটু উল্লেখ করে দিতে হবে কোথা থেকে কোথায় আসছে, তাহলে হচ্ছে বুঝতে একটু সুবিধা হয়। তাহলে এখানে বিতে হচ্ছে এক্স ছিল পঁচাত্তর, সিতে এসে হয়েছে একশো। প্রথমে হবে একশো, এরপরে হবে পঁচাত্তর। এখন ওয়াই এ বি ছিল হচ্ছে চল্লিশ, সিতে এসে হয়েছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ মাইনাস চল্লিশ। তাহলে আমরা এখানে পাবো এখানে পাবো হচ্ছে টেন আর এখানে পাবো টোয়েন্টি ফাইভ সমান জিরো পয়েন্ট ফোর। সমান সমান পাচ্ছি, এখানেও জিরো পয়েন্ট ফোর, এখানেও জিরো পয়েন্ট ফোর। সি বিন্দুতে তো নির্ণয় করা সম্ভব নয়, কারণ সি এর পরে আর কোনো বিন্দু নাই, সেজন্য আমরা চাইলেও ঢালটা নির্ণয় করতে পারবো না। আমরা এ আর বি এর নির্ণয় করতে পারবো। এখানে সমান থাকার এ বিন্দুতে আর বি বিন্দুতে ঢাল সমান থাকার রিজন হচ্ছে এটা সরলরেখা, সরলরেখার ঢাল সব সময় প্রত্যেকটা বিন্দুতে সমান থাকে। তাহলে এখানে চিত্র বিশ্লেষণ করলে আমরা দেখতে পাবো এই রেখাটা হচ্ছে কি নিম্নগামী। নিম্নগামী মানে এটা দেখতে অনেকটা চাহিদা রেখার মতো, আর এই রেখাটা হচ্ছে ঊর্ধ্বগামী, মানে দেখতে অনেকটা যোগান রেখার মতো। তাহলে নিম্নগামী রেখার ঢাল হচ্ছে ঋণাত্মক, মানে এখানে মাইনাস চিহ্ন আসছে মানে এটা হচ্ছে ঋণাত্মক। আর ঊর্ধ্বগামী রেখার ঢাল হচ্ছে ধনাত্মক, এখানে কোনো মাইনাস চিহ্ন আসে না, zero point four zero point four. তাহলে নিম্নগামী রেখার ঢাল ঋণাত্মক, ঊর্ধ্বগামী রেখার ঢাল ধনাত্মক। এখানে হচ্ছে রেখাটা সরলরেখা, সেজন্য ঢাল প্রত্যেকটা বিন্দুতে সমান। তাহলে আজকের ক্লাসে আমি নিম্নগামী রেখা এবং ঊর্ধ্বগামী রেখার ঢাল নির্ণয় দেখিয়েছি।